প্রথম হাফ শেষ হয়ে গেল, একটু লেটে আসলাম, তার জন্য ভিডিওটা করতে পারলাম না। প্রথম হাফ গোল সংখ্যা এখন অবধি 0-0 আছে।
ফার্স্ট হাফের খেলা শেষ হলো,
একবারে পুরো সেকেন্ড হাফ করলে ভালো হতো।
ফলাফল 0-0। এবার আমাদের দ্বিতীয় হাফের খেলা শুরু হবে। এর খেলা
এ পাগল পাগল,
মা কালী ড্রাইভিং সেন্টার বনাম কালিকাপুর ফ্রেন্ডস ইউনাইটেড।
ধাবাসটা ছেড়ে দিয়ে পালিয়ে এসেছি তোর জন্য।
মা কালী ড্রাইভিং সেন্টার, তোমাদের টিম লিস্টটা জমা দাও। কালিকাপুর ফ্রেন্ডস ইউনাইটেড অলরেডি টিম লিস্ট নিয়ে গেছে।
এখন বুড়োরা খেলছে, কালীবাজার
মা কালী ড্রাইভিং সেন্টার, আপনাদের টিম লিস্টটা জমা দিন।
7 নম্বর খেলা হচ্ছে। ভাই মিডলে না গেলে ভাই মাঠ কভার করে যাবে না, অনেক ছোট ছোট দেখছে প্লেয়ারদের, চেনা যাচ্ছে না।
উব্বার সাথে হাত মেলাবো না, তাহলে বেস্ট অফ লাক।
ধাবাসটা হেরে গেছি রে, এখানে খেলা ছিল বলে ওখানে লোড নিইনি, ঘর ফুটো বাটা করে খেলে চলে এসেছি। তিনটে, একটা প্যাঁক দিয়েছে, একটা আমি দিয়েছি, আর একটা ওরা দিয়েছে। বিশাল বিশাল হেরে গেছে। একটা রাজু গোল খাইয়েছে, একটা প্যাঁক খাইয়েছে, একটা আমি খাইয়েছি। এবার তুই হ্যাঁ তপসিয়ারটা কি হলো? কখন
আরে ভাই লাইভে চলে এসেছে আমার।
কখন বলেছিলিস? কখন ওদেরকে?
তাই কমেন্ট দিচ্ছি দেখছি না, কার ফোনটা বানাই লাইভে কেউ জয়েন হয়নি ইউটিউবে?
ইউটিউবে কেউ দেখতে পারে না আমার।
হ্যাঁ
তুই আমার ফ্রেন্ডদের না থাকলে তাহলে দেখতে পারবি।
আবার ক্যামেরাটা কেন কি ওই তো পাগলা জ্বর নাকি?
কেন তোরাই যে করছিস আমার ঝাঁকড়া।
হ্যাঁ ওই তো গুড্ডুদা।
খেলাটা হচ্ছে কালীবাজার থেকে, গড়িয়া কালিবাজার, মহামায়াতলা। প্রথম হাফ শেষ হয়েছে 0-0 গোল সংখ্যা ছিল। সেকেন্ড হাফ এক্ষুনি শুরু হবে। বুড়োরা 5টা মেরেছে আর এরাও 5টা মেরেছে, শোধবো। খেলাটা হচ্ছে মহামায়াতলা গড়িয়া কালীবাজার থেকে। কোথায় মারলো দেখো শটটা। প্রথম হাফ শেষ হয়ে গেছে, ভিডিও করতে পারিনি একটু দেরিতে আসার কারণে। সেকেন্ড হাফ শুরু হয়েছে।
ভালো শট ছিল, অনেকটাই বাইরে দেখো। এই যা। ওখানে ক্যালমা দেখতেছে না, এখানে হচ্ছে না তার জন্য। ভালো শট ছিল, অনেকটাই দূরে। বারগুলো অনেক বড় আছে, গোলে গেলে গোল হয়ে যেতেও পারে।
যাচ্ছে না।
ডাইরেক্ট বুকে পা করে।
মাঠে শৃঙ্খলা বজায় রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
কোথায় কমনি দাঁড়াচ্ছে দেখ, গোলের সামনে নাকি কোথায় কমনি।
গোল করে দেবে না? এই দেখ
ভালো পাস, কোথায় দিল? এই দেখ মিস করে দিল, গোলটা মিস করলো দেখো চিট্টু। চিট্টু এটা কি করলো? 1:1 ম্যান গোল মিস করে দিল।
হ্যাঁ, তোদের খেলার সময়
তোকে দেবো, আর তুই ইংলিশ দিয়ে যাবি শুধু খালি। ডাইরেক্ট গোল আছে ডাইরেক্ট দিয়ে,
ডাইরেক্ট গোল দেখবে না, সব ডাইরেক্ট।
তাহলে তার একটু হলেই তো গোল ঢুকে যেত।
হ্যাঁ, প্রবাদে সব ইন্ডিয়ান তাহলে।
বড় মাঠ, বড় বড় জায়গা করতে হয়, ছোট ছোট জায়গা করলে
হ্যাঁ, এটা ফোর্থ সাইডের মতো খেলা খেলছে দেখ।
এইসব এই আরো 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 দূরে যাওয়া দরকার।
ঢুকে যাবে রানিং এ।
খেলে দে, হ্যাঁ যা কি করছে দেখো সব প্লেয়ারগুলো। ভালো পাস, আরো একটা গোল মিস।
মুখে মারা চেঞ্জ হয়ে যায় না মারা, দেখতে আবার বল
ভালোই দুটো চান্স ক্রিয়েট করেছিল, কিন্তু গোল করতে পারলো না দুটো টিমই।
বল বল
মাঠে বল দাও, বল নেই।
এর নামটা কি?
Arjun YT 987,
আমাদের স্যার নেবো বলে আমি দেখছি না, দেখবে তাই বসে বসে দেখছি লাইভ খেলা।
ভালো পাস, ও
ঘুরিয়ে দে মারা, ওইটাই ঘুরিয়ে দে মারা, ওইটাই ঘুরেছে।
ভালো কভার করলো ডিফেন্স, ভালো ডিফেন্স করলো। হ্যাঁ ভাই, আরো একটা গোল মিস।
ক্যামেরা থাকলে দেখা যাবে না।
না,
আমি তো বলো সাবস্ক্রাইব করে রেখেছি, হয় না কেন?
ওই রানিং দৌড়ে আসছি বলে মারা পড়ে যাচ্ছিল।
তার জন্য তো হচ্ছে না।
ওখানে বাইরের লোকের জন্য দেখবে সাইড সেটা দেখতে হবে।
ব্লাডের বল নিয়ে খেলছে মারা, ওই যে পুরো সেলাই ফেলাই থাকে না,
হ্যাঁ কি হয়েছে ওটা, ওটাই তো হচ্ছে না, ওটাই দেখতে হবে। লাইভ করলে ফ্রেন্ডের ম্যান না দেখতে হলে তাহলে কি হবে? কি ভালো সেভ করলো ডিফেন্স, আর ভালো পাস, কোথায় মারলো।
ভালো বল।
সব
খেলাটা হচ্ছে মহামায়াতলা গড়িয়া কালীবাজারের মাঠ থেকে 7 নম্বর খেলা। এরই মধ্যে থ্রো হয়ে গেল বল।
না না, ওই বলটা লাইনে এমনি লাফা খাপ খাপ করে আওয়াজ হয়।
1 মিনিট এক টাইম দিল, এরই
কত কত বলছো?
মধ্যে ফাউল হয়ে গেল। 7। আমি যেটা শুনলাম বা এর মধ্যে ফাউল হয়ে গেল। 1 মিনিট এক টাইম শেষ যত সম্ভব। ভালো ডিফেন্স করলো।
সুন্দর খেলা হচ্ছে, দুটো টিম খুব ভালো খেলছে।
এই রিমোটে
লাভ দিচ্ছি, লাভ আর দেবো লাভ।
না ছাড়, বেশি লাভ দিস না, তোর প্রেমে পড়ে যাবো আমি।
লাইক দিয়ে দিলাম নে।
আরে আরও একটা গোল মিস হয়ে গেল। এরই মধ্যে খেলা শেষ। খেলাটি টাইমের মাধ্যমে নিষ্পত্তি হবে, যেহেতু খেলার সংখ্যা 0-0 থাকায় কারণে।
রোহিত গোলকি আছে, গোলকি আছে।
এরই মধ্যে অরেঞ্জ জার্সি পরিহিত টিমের ফার্স্ট শট,
বাইরে মারাবো দেখবি না এখন থাক।
বলে এখানটা দাঁড়িয়ে কর arjun, এখানটা দাঁড়িয়ে কর। গোল হয়ে গেছে,
বলটা দেখো বাইরে চলে গেল, মিস হয়ে গেল।
এত আস্তে মারলে যা হয়।
মিডিলে যা, মিডিলে যা,
করতে পারি ভালোভাবে।
শট এসছে বুড়ো,
না শিয়ালদা ফুটবল
মেরে দেবে না ভুলবা।
একটা শট অরেঞ্জ জার্সি পরিহিত টিমটা বাইরে মারলো। নেক্সট টিমের শট এসছে বুড়ো, ফার্স্ট শট, দেখা যাক কী করে বুড়ো। গোল করলে নিজের টিমকে এগিয়ে রাখবে।
এখন বলা যাবে না, এখন লড়বোই না আমি।
পুরো যদি বাইরে মারে তাহলে
বলি ভালো যে পারে দিতে কি দেখাতে হবে। হ্যাঁ যাও না ও
পুরো এ মানে আগের মারা ওই জন্য তোমার
গোল
গোল
বুড়ো মারলো শটটা, খুব সুন্দর মারলো আর গোল করে দিল।
গোল গোল করে দিলেন জয়বর্ধনপুরের ছোট
এক গোলে এগিয়ে গেল বুড়ো টিম।
কি বললে হবে এখানে আওয়াজটা যাচ্ছে বলে
নেক্সট টিমে 2 নম্বর শট, একটা মিস করে আছে যেহেতু।
সব মারছে, শট মারছে।
এই অরেঞ্জ টিমটা প্রত্যেক বছর নামে,
পুরো গোল।
প্রত্যেক বছর হারে।
আর 2 বছর তো অন্য অন্য ছেলে খেলেছে, ওই টিমটাই না অন্য অন্য টিম থাকে।
ওরা যেরকম আইফোন হ্যাঁ আছে, হ্যাঁ
ভালো শট মেরেছে, দেখা যাক, বারে লাগলো।
পায়ে এন্টারপ্রাইজ
গোপাল খাড়া ভালো শট মেরেছে,
পায়ে লাগলো, একটুর জন্য গোলটা হলো না।
খুব সুন্দর শট মেরেছিল, কিন্তু বলটা বারে লাগলো। 2 নম্বর শটে এসছে চিট্টু।
মালগুলো খুব গড়িয়ে
চিট্টু গোল করতে পারলে নিজের টিমকে সেকেন্ড রাউন্ডে নিয়ে যাবে।
তোর কথা যা রাইট হয়ে গেল, বলে
দেখা যাক চিট্টু কি করে।
আমাদের দিকে মারবে না, ওদের দিকে ঠিক ফোন ধরিয়ে নিয়ে খেলছে মনে হয়।
শট এসছে চিট্টু, ভালো শট আর গোল করে দিল চিট্টু।
গোল গোল করে দিল এবং ইতিমধ্যে খেলাটি জয়লাভ করলো জয় বজরংবলী।
এরই মধ্যে নেক্সট রাউন্ডে প্রবেশ করলো বুড়োদের টিম, বুড়ো চিট্টু সাগর। টাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি হলো।
এর পরবর্তী খেলা মা ড্রাইভিং সেন্টার এবং কালিকাপুর ফ্রেন্ডস ইউনাইটেড।